দেখুন একটু ঠিক যে টিএমসি বাংলাদেশে নিয়ে এসে এখানে রাখার ব্যবস্থা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে এর আগেও একাধিক মাদ্রাসার শিক্ষকরা যারা সিমির সঙ্গে যুক্ত আল কায়দার সঙ্গে যুক্ত এরকম ধরা পড়েছিল আর এসে মাদ্রাসাতে প্রথম নেয় ওরা টিচার হয়ে যায় সেই পরিচয় থাকে আবার ইমাম হয়ে যায় আবার টিএমসি তো ইমাম ভাতাও দেয় তো বাংলাদেশিরা এসে এখানে ইমাম ভাতা তারপরে এই বিধবা ভাতা থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার এবং লোন ইত্যাদি সব সুবিধা নিয়ে নিচ্ছে এখানকার বাংলার সাধারণ মানুষ যারা তারা বঞ্চিত হচ্ছে তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে সরকারি চাকরিও পেয়ে যাবে তো টিএমসি বাংলাদেশের নিয়ে এসে কি বোঝাতে চাইছে আজকে তাই বাংলাদেশের বিরোধিতা করতে পারছে না ওরা যা ঘটনা হয়েছে হিন্দুদের অত্যাচারে তারা চুপ ছিল কারণ ওখান থেকে ভোটার আসছে ওখান থেকে নেতা আসছে ঠিক যেমন কমিউনিস্টরা আজকে পাকিস্তানের পক্ষে কথা বলছে যখন যুদ্ধ হচ্ছে আমাদের ক্ষতি করছে তার পক্ষে স্লোগান দিচ্ছে এরা চিরদিনই দেশ বিরোধী সময় সময় প্রকাশ পায়

তো এন্টি মুসলিম হয়ে যাবে তাই তারা যাবে না এদের কাছে দেশ নয় এদেরকে আমাদের সমাজ নয় এদেরকে চিনে রাখুন এই সময় দেখুন শশী থারুর একটা ইন্টারন্যাশনাল ফিগার সে কংগ্রেস করুক অন্য পার্টি করুক তার একটা আলাদা গুরুত্ব আছে তো আমাদের এখানে বিকাশ আছে একদম লয়ার সে যে পার্টি করুন তার একটা নাম আজকে অস্বীকার করতে পারবে না তো শশী থারুরের যে বিভিন্ন দেশের সঙ্গে কানেকশন আছে বহু নেতার সঙ্গে ওর ব্যক্তিগত সম্পর্ক আছে পার্টি আমাদের দেশ কেন সেটা কাজে লাগাবে না এরকম একটা লোককে তো সেজন্য সে কংগ্রেস করে বলে কাল অন্য পার্টি করতে পারে কিন্তু তার যে যোগ্যতা তার যে কানেকশন সেটা যে ইন্টারন্যাশনাল পলিটিক্স ডিপ্লোমেসি তাতে নিশ্চয়ই আমাদের কাজ হবে সেই ভেবেই আমাদের সরকার আর তার তাকে নিয়েছে এবং নেওয়া উচিত এরকম আরো লোকদের কাজে লাগানো উচিত শিক্ষকদের মমতা করতেন ঘেরাও ভাঙা ভাঙি উনি নাটক করতেন পশ্চিমবঙ্গের রাজনীতি এটা এখানে প্রতিবাদের সিস্টেমটা এটাই যে পার্টি কমিউনিস্ট থেকে আরম্ভ করে আজ পর্যন্ত সবাই রাস্তায় বসে আন্দোলন করে নিজের দাবি তুলে ধরে আজ যে ভালো ভালো ছাত্ররা শিক্ষক হয়েছেন তারা ভালো ভালো পড়াতেন স্কুলে সেই সুযোগ না দিয়ে তাদেরকে রাস্তায় বসতে বাধ্য করা হয়েছে তার জন্য ওনারা দায়ী নয় অভিবাসী ওনাদের পার্টি দায়ী তাদের চাকরি যদি চুরি না হয়ে যেত তাদের যদি এরকম অন্ধকার ভবিষ্যৎ নিয়ে এগোতে হতো তাহলে তাদেরকে আর বসতে হতো না তারা আজকে স্কুলে বসে বাচ্চাদের পড়াতেন